ওখানে কে রে?
আমি।
আমি কে রে? আমি কে রে?
গুড মর্নিং এভরিওয়ান, আবারও একটা নতুন দিনের শুরু। আজ মঙ্গলবার। এখন পোকাই অফিস বেরোচ্ছে, আর প্রতিদিনই অফিস বেরোনোর আগে পোকোকে এইভাবেই আদর করে হামু দিয়ে তারপর বেরোতে হয়। পোকো দুগ্গা দুগ্গা বলে দেয় বাবাকে, দিয়ে তারপর পোকায় বেরিয়ে যায়। চলো আমি দিনটা শুরু করছি, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও।
পোকো কি করছো? কি
দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছে।
কি সাজিয়েছো দেখি। বাবা বাবা বাবা, স্নান হয়ে গেছে তো। কি করবে এবার?
এবার ডাঙা দিকে।
বাহ, এবার ঢাকনাতে আবার সাজিয়ে দাও। এবার খাও খাও করতে হবে তো। চলো খেতে চলো। খাবার আনি?
না নিয়ে
হ্যাঁ, খেতে হবে না? থাক, খেতে হবে না, বলো খেয়ে কি হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, খেতে হবে না।
খেতে হবে।
হুম, তাই তো। খাবার আনি?
হুম,
আচ্ছা।
আজকে পোকোর লাঞ্চের জন্য বানাচ্ছি চিকেন স্টু। তো একটা প্রেশার কুকারে অল্প একটু বাটার নিলাম, বাটারটা একটু গলে গেলে এর মধ্যে দেবো গোটা গরম মশলা। তারপর এটা একটু সেন্ট ছাড়লে এর মধ্যে দিয়ে দেবো দু কোয়া রসুন, আর এই সময় একটু পেঁয়াজ দিয়ে দেবো। আমি পেঁয়াজটা দিতে ভুলে গেছিলাম, পরে দিয়েছি। তারপর দিয়ে দেবো সবজিগুলো, যা যা সবজি তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে দেবে। আমি সব রকমই প্রায় দিয়েছি। অল্প একটু ধনে পাতাও দিলাম, এটাতে বেশ সেন্ট হয়, খেতেও ভালোবাসে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে সব রকমের গুঁড়ো মশলা দিয়ে দিই, মানে যেমন আদা, আদা বলছি সরি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু তোমার হলুদ গুঁড়ো দিয়ে, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে, ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ভালো করে চার পাঁচটা সিটি অল্প আঁচে দিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। বেশ টেস্টি লাগে খেতে, খেতেও বাচ্চারা পছন্দ করে।
কাপড় গোছাতে বসেছি আর পোকোকে কাজ দিয়েছি রুমাল গোছানোর। পোকো রুমাল গোছাচ্ছে, দেখো। পোকো রুমালটা গোছাও তো মা, গুছিয়ে দাও তো সোনা মা আমার।
এই তো আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ এই তো, ভালো করে গুছিয়ে দাও সুন্দর করে। এই যে পোকো ততক্ষণ রুমালটা গুছিয়ে নিক। পোকো খুব হেল্প করছে আজকে আমাকে, খুব হেল্প করছে বলো। আজকে পোকো একটু সকালবেলা ঘুমু ঘুমু করে নিয়েছে বেশিক্ষণ, তাই দুপুরে আর ঘুম আসেনি। কি করবে, মাকে কাজেতে হেল্প করবে।
বেলুনওয়ালা, ও বেলুনওয়ালা, আমাকে একটা বেলুন দেবে? আমাকে একটা বেলুন দেবে? কি গো, কি গো, আমাকে একটা বেলুন দেবে? কোন বেলুনটা দেবে আমাকে? কোন কালারটা? ওই কালারটা? আচ্ছা,
আমি এই কালারটা নাও তো।
আচ্ছা আমি ওই কালারটা নেব, আমাকে দেবে তুমি?
হুম।
ও বাবা কি ভালো বেলুনওয়ালা গো। বেলুন নেবে গো বেলুন। এই এটা কি হলো? যা,
বুক ফেটে গেল।
ব্লু ফেটে গেল। যা।
ব্যাং ও সোনা ব্যাং।
সারা
সারাদিন ঘ্যাঙর ঘ্যাঙর করিস কেন তোর? ওরকম ঘ্যাঙর ঘ্যাঙর করে, ওরকম করে, ও বাবা। আচ্ছা,
আমার
কেন কেন তোমার জুতো আছে তো?
না না
না আছে না। বাবা জুতো পরছো কেন?
তো আমি কিছু বলে পড়ছি, কিছু বলে পড়ছি।
হ্যাঁ কিছু বলে পরছো? কি বলে পরছো? তোমার জুতো পরো, এই তো তোমার জুতো পরো। কোথায় যাচ্ছ তুমি?
আমার দুটো না,
কোথায় যাচ্ছ?
ওই ম্যাম কাছে যাবো বলেছে।
কোথায়? কি পেলে কি পেলে?
সুপারি মা, এটা সুপারি কই গো?
ও
যাবো।
কোথায় ঢুকছে কেন? এগুলো সব রং ধরে গেছে, নরম হয়েছে একটু।
না।
কোথায় যাচ্ছ তুমি?
আমি সুপারি আছে
পোকো, এই রাতের বেলাতেও কেউ মানে জল ঘাঁটে তুমি বলো তো? এসো এসো এসো, চলে এসো।
না তো যাবো না,
ওরকম করছো তো? আমি তাহলে চলে যাচ্ছি।
চলে এসেছে,
আমি খাবো।
আর পারবে না তো।
কেন?
তার মাম্মাকে রিকোয়েস্ট করো, যাও। মাম্মা আমি আর দুষ্টু করবো না, আমি ঘুমো করবো, আমাকে মাম্মা দাও,
না আমি রেডি করছি। না আমি ঘুমো করবো, মামা খাবো,
আর দুষ্টু করবো না।
আর কিছু করবো না। আমি কাছে আমার জামা দিই।
মেরে।